বলা হয় বিপদ কখনো একা আসে না, যখন আসে দলবল নিয়ে আসে। আসলে কি বিপদ দলবল বেঁধে আসে? হ্যাঁ, বিষয়টি অনেকটাই সত্যি। যেমন পরিবারের কোনো সদস্য হঠাৎ হয়তো অসুস্থ হয়ে পড়েছে, দ্রুত তাকে হাসপাতালে নিতে হবে। তাকে গাড়িতে তোলার পর হয়তো দেখা গেল কিছুতেই গাড়ি চালু হচ্ছে না। বিকল্প ব্যবস্থায় হাসপাতালে নেয়ার পথে দেখা গেল হঠাৎ রাস্তার মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়েছে। এ সময় চিন্তার প্রক্রিয়া যদি এলোমেলো হয়ে যায়, সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে প্রতি পদক্ষেপে ভুল হতে থাকে আর ঝামেলাও বাড়তে থাকে। ফলে বিপদের ওপর চলে আসে আরেক বিপদ। হঠাৎ কোনো গণ্ডগোল বা বিশৃঙ্খলার মধ্যে পড়ে গেলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, যা আপনাকে সুরক্ষিত রাখবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা করবে। এক্ষেত্রে নিচের পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। বিপদে মাথা ঠান্ডা রাখুন। কথাটি বলা যতই সহজ, প্রকৃত বিপদে মাথা ঠান্ডা রেখে কাজ করা ততটা সহজ নয়। তবে কয়েকটি বিষয় চর্চা করলে বিপদ কাটিয়ে উঠতে এবং পরবর্তী বাড়তি বিপদের ঝুঁকি অনেকাংশেই এড়ানো যায়। শান্ত থাকুন। প্রথমেই চেষ্টা করুন নিজেকে শান্ত রাখতে। প্যানিক করলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। পরিস্থিতি মূল্যায়ন করুন। চারপাশের পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। কোথা থেকে বিপদ আসছে এবং কোন দিক থেকে নিরাপদ হতে পারে তা নির্ধারণ করুন। দ্রুত নিরাপদ স্থানে সরে যান। বিপদ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করুন এবং কোনো নিরাপদ স্থানে আশ্রয় নিন। আপনার অবস্থান জানান দিন। যদি সম্ভব হয় কোনো নিকটস্থ বন্ধু, পরিবার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আপনার অবস্থান সম্পর্কে জানিয়ে দিন। তবে হরহর করে কথা বলবেন না, কয়েক সেকেন্ড সময় নিয়ে কথা বলুন। আপনার মুখের কথা আর শব্দচয়ন বিপদের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। অহেতুক কৌতূহল বর্জন করুন। হয়তো একটি বিপদের ঘটনা ঘটেছে, নিছক মজা দেখতে গিয়ে নিজেকে ঝুঁকিতে ফেলবেন না। অপরিচিত লোকদের থেকে সাবধান থাকুন। বিপজ্জনক পরিস্থিতিতে অপরিচিত ব্যক্তিরা আপনাকে সাহায্য করার পরিবর্তে ক্ষতি করতে পারে, তাই অপরিচিত লোকদের থেকে সাবধান থাকুন। কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করুন। যদি পুলিশ বা নিরাপত্তা কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত থাকে, তাদের নির্দেশনা অনুসরণ করুন এবং সাহায্য প্রার্থনা করুন। মোবাইল ফোন ব্যবহার করুন। যদি আপনার সাথে মোবাইল ফোন থাকে, তবে জরুরি নম্বর যেমন 999-এ ফোন করে সাহায্য চান। নিজের নিরাপত্তার প্রাধান্য দিন। যদি আপনি অন্যদের সাহায্য করতে চান, তবে নিজের নিরাপত্তা সবার আগে চিন্তা করুন। বিপদে পড়ে সাহায্য করতে গেলে নিজের জীবন বিপন্ন হতে পারে। যেখানে আছেন সেখানেই থাকুন। যদি নিরাপদ স্থানে পৌঁছানোর সুযোগ না থাকে, তবে যেখানে আছেন সেখানেই নিরাপদভাবে থাকুন এবং সাহায্য আসা পর্যন্ত অপেক্ষা করুন। ভয় ভয় বাড়ায় আর সাহসে বাড়ে সাহস। আপনার বিপদে অন্যকে আতঙ্কিত করবেন না। আতঙ্কিত মানুষ ক্ষতির পরিমাণ বাড়িয়ে দেয়, উদ্ধার তৎপরতা বাধাগ্রস্ত করে। তাই অন্যকে ভয় দেখালে আপনারই ক্ষতি। যে কোনো ধরনের বড় বিপদে মনের মধ্যে ক্ষত তৈরি হতে পারে, পরবর্তী সময়ে যা বিপদ থেকে রক্ষা পেতে বাধার তৈরি করে। তাই বড় বিপদের পর মনোরোগ বিশেষজ্ঞের সেবা গ্রহণ করতে পারেন।